আসলে আমি আমরা দুশো জন লোক এর দু বছর আগে মালিশা যাচ্ছিলাম আমার স্বামীর কাছে তাহলে যেতে যেতে সাত দিন পরে জাহাজটা রাত্রি এক রাত্রি বুধবার একটার সময় জাহাজটা ডুবে গেছে সব মিলে দুশো জন লোক এসেছিলাম সব মারা যাওয়ার পরে আমরা ছজন বাসে এসেছিলাম দুজন তিনজন বাংলাদেশি তিনজন বর্মা তাহলে বাবা তিনজনকে মেনে নিয়ে নিয়েছে আমরা আমার দুটো বাচ্চা এসেছিল দুটো মেয়ে সঙ্গে করে ননদ এসেছিল দুটো সব আর গিয়ে আমি এখানে বাঁচাছিলাম আমরা মোটবা। মেয়ে এসেছিলাম ছজন ছজন থেকে একা মেয়ে আমি বেঁচে এসি তাহলে আজকে আমি এখানে আছি আমরা ছজন বাংলাদেশি তিনজন বাংলাদেশি আর তিনজন বর্মান আমি এখানে আছি আমরা সাত দিন সাত করে জল দিকে বেঙ্গল থেকে জাহাজ দেখতে পেয়েছে জলের মধ্যে ওখান থেকে আমরা উদ্ধার করে নিয়ে আসছে বেঙ্গল জাহাজ কোম্পানি আজকে আমি এখানে আসি দুই বছর চার মাস হয়ে গেছে তাহলে এখন পর্যন্ত বাংলা সরকার আমাদের মানি নিচ্ছে না তাহলে আমি চাই আমার স্বামীর কাছে আমি ফেরত যেতে চাই আমার স্বামী যেখানে আছে সেখানে 谁干？<laughs>